ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা খালেদা, চেয়ারটা চিরকাল রয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা খালেদা, চেয়ারটা চিরকাল রয় না। মজিবর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে। কথা সত্য? এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা খালেদা, চেয়ারটা চিরকাল রয় না, ক্ষমতা চিরকাল রয় না। আমার কলিজার টুকরা বাবাজিরা, বোঝা গেল এরশাদ বলেছিলেন সবাই পেল তেলের খনি আর আমি পেলাম চরের খনি। এ আওয়াজ হবে না, জোরে বলেন ঠিক কিনা? কলিজার টুকরা বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের সাদ করে সুন্দর করে জানিয়ে দিলেন, ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাতাহু কানাত মিনাল গাবিরিন। সূরা আরাফ আট নম্বর পারা, বিশ নম্বর পৃষ্ঠা, তিন নম্বর লাইনের তেরাশি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সূরা আরাফের ভিতরে জানিয়ে দিলেন, কলিজার টুকরা টাঙ্গাইল বাসী এবার সকলে একমত হয়ে আমার দিকে তাকিয়ে থাকেন। বলেন তো দেখি, এ দেশে যখন নেতার বিরুদ্ধে কোরআন চলে যায় তখন অধিকাংশ মানুষ নেতাকে আপন করে নেয় আর কোরআনের বিপক্ষে চলে যায়। কলিজার টুকরা বাবাজিরা চিৎকার মেরে বলেন ঠিক না ব্যাঠি? বলেন তো দেখি, এই কোরআন পাঠিয়েছেন কে? মনে প্রাণে বিশ্বাস করা লাগবে, কারণ আপনাকে মরণ দিয়েছে। আপনি ক্ষমতার কারণে আপনি মনে করেছেন আমি দুনিয়াতে চিরস্থায়ী থাকবো। ফেরাউনের সব থেকে কাছের মানুষ ছিলেন হামান। এক কথা বলেন কেন?
ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন মুসার মাধ্যমে পাঁচটি অফার পাঠিয়েছিলেন। কয়টি? আরো জোরে কয়টি? এই পাঁচটি অফার আল্লাহ পাঠিয়েছিলেন মুসারে, তোকে এই পাঁচটি অফার দিলাম, ফেরাউনের কাছে যাবি, ফেরাউনকে পাঁচটি অফার দিবি, ফেরাউন যদি মেনে নেয় তাহলে তার জীবন সার্থক, আর যদি না মেনে নেয় তার জীবন ব্যর্থ। মুসলমান কলিজার টুকরা বাবাজিরা বলেন তো দেখি, ফেরাউনের কথা, মুসা নবীর কথাগুলি ফেরাউন মেনেছিলেন কি মানেন না? আরো জোরে বলেন, মেনেছেন কি মানেন নাই? কেন মানেন নাই বোঝা লাগবে। ফেরাউনের এক নাম্বার বন্ধু ছিলেন হামান। কথা কন, এই হামান কছে বন্ধুরে, ফেরাউন যখন বললেন ও কি পাঁচটা প্রশ্ন কি বলে দেব? বলবো বলবো না, আপনাদের মন নেই মনে হয়। বলবো? পাঁচটা বলবো না, আমি কয়েকটা বলি, বোঝেন। মুসা নবী সর্বপ্রথম ফেরাউনকে অফার দিয়েছিলেন, হে মুসা, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি অফার পাঠিয়েছেন জান্নাত থেকে, যদি তুমি মেনে নাও তুমি কামিয়াবি হয়ে যাবে। এক নম্বর, এক আল্লাহর কোরআনকে বিশ্বাস করা লাগবে, আল্লাহকে মেনে নেওয়া লাগবে। দুই নম্বর, এই দুনিয়াতে আমি যে মুসা আমাকে যে আল্লাহ নবী হিসাবে পাঠিয়েছেন, এটা তোমাকে এক কালেমার প্রতি ঈমান আনয়ন করা লাগবে। ফেরাউন বলেছিলেন, যদি মেনে নেই তাহলে কি দিবে তোমার আল্লাহ? মুসা নবীজি বলেছিলেন, ফেরাউন যদি মেনে নাও তাহলে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত হায়াত বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ, জোরে কোন।